বিষয় হচ্ছে, এই এই কি হয়েছে? এই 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 কি হয়েছে?
মারে আলমু সাদনা কাছে আমার বই, আমার বই
এই কার বইলা? বইলা বইলা কি? তোরা দুইজন বন্ধু, হাত মিলা কোলাকুলি কর। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. তো আবারও একটা নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে চলে আসলাম এই পরন্ত বিকেলে, সুন্দর একটা ওয়েদারে, সুন্দর একটা দিনে, সুন্দর একটা বিকেলের শুরুতে। তো আমি আজকে যাচ্ছি মোল্লাকুড়ি মাঠের দিকে। তো মোল্লাকুড়ি মাঠে বিকেলে অনেক খেলাধুলা হয়, তো তার জন্যই যাওয়া। অ্যাকচুয়ালি আজকে বিকেলে সময় পাইছি। বিষয় হচ্ছে, এই এই কি হয়েছে? এই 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 থাম, এই এই ছাড় দে, এই ছাড়, এই কি হয়েছে? কি হয়েছে?
সাদনা গেলাম প্যাড দাসি।
এই কি হয়েছে? কি হয়েছে?
মারে আলমু সাদনা কাছে
এই থাম থাম থামো থামো থামো, কি হয়েছে? কি হয়েছে? বইগুলা কার এলা বই? কার বই এলা?
আমার বই, আমার বই।
বইলা বইলা, কি একটা অবস্থা রে! কি হয়েছে? কিলে মারামারি
আমি এখান থেকে বাইরে দাসি, আমাকে সাদনা করছে।
কে রে?
খাবলা গাছা করছে আগে হানো কিছু তুই আমাকে সাদনা করল, তোকে মারে এল তুমি গোল।
তুই অক্সিনিস?
হয় আগে একসাথে পড়ছি, এখন আমার বন্ধু আসলে এখন শত্রু হয়ে গেছে।
হ্যাঁ, ও কে রে? এই দাঁড়া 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 দাঁড়া, এই চাচা থামেন থামেন। বিষয় হচ্ছে এলা মারামারি করা হবে না, ঠিক আছে? এ আমি তো কথা বলতেছি নাকি? তাহলে এত কথা বলেন কে? তুই চিনিস আগের থেকে?
হয় চিনি,
তুই চিনিস?
হয় ওরা আমার আগে স্কুলের বন্ধু আসলে একসাথে, এখন শত্রু হয়ে গেছে।
কে হয় তোর? তো এখন কি এদিকে আয়। এটা থানার দিব না কি চাচা? থানার দিয়ে এখন
না না না, সাত লাখ বাইরে যাচ্ছি।
প্রাইভেটে যেতে যেতে মারামারি করা লাগবে।
এদিকে এদিকে আমি হাত পালাচ্ছি।
হ্যাঁ, তো যাই হোক শোন, বিষয় হচ্ছে কি, এই স্যাংরার বাড়ি ওইদিকে, সমস্যা নাই, আপনি যান, আমি দেখতেছি, যান যান আপনি যান। তো বিষয় হচ্ছে এলা মারামারি করা হবে না, ঠিক আছে? আর মারামারি, এই শোন, মানুষের নাম বিকৃতি করে ডাকলে আল্লাহ কিন্তু বেজার হয়ে যায়, ঠিক আছে? তোরা যে মারামারি লাগছিস, শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, থানার দিব তোরকে।
তুই আমাকে সাদনা গেল কাতে তুই সাদনার পাটা আমার গল
এই থাম, তোরকে কি থানার দেওয়া লাগবে? থানার দেওয়া লাগবে?
না,
তাহলে দাঁড়া, কথা হচ্ছে কারো নাম বিকৃতি করে ডাকা যাবে না, তাহলে আল্লাহ পাপ দিবে এবং আল্লাহ জিভা কাটে নিবে, ঠিক আছে? তুইও ছোটো মানুষ, তুইও ছোটো মানুষ, ঠিক আছে? তোরা দুইজনেই বন্ধু, তাহলে গন্ডগোল হবে কেন?
তুই আমাকে সাদনা করছ কি?
আর গন্ডগোল হবে?
না,
আর কোনোদিন হবে না? থানার দেবো।
শান্তি না।
কি একটা অবস্থা রে। হ্যাঁ, তোরাই যা, দাঁড়া আমি আসতেছি। বিষয় দুইজন দুই দিকে বসে আছে নাকি? তো এগুলো আমাদের এলাকারই ভাই ব্রাদার্স। এই এই এদিকে আসো, তোদের গন্ডগোল থামেনি? এ ধর, এ ধর, ধর তুই দুইটা চকলেট লে, তুই দুইটা আর আমি একটা লেই। আর বিষয় হচ্ছে তোরা দুইজন বন্ধু, হাত মিলা কোলাকুলি কর। আর কোনো দিন গন্ডগোল মারামারি হবে?
না।
আর যদি হয় তাহলে কিন্তু এবার থানার দিমো, ঠিক আছে?
হবে। ঠিক আছে।
আচ্ছা, এই তোরা কোথায় যাবি? মোল্লাগুড়ির দিকে?
হুম।
আচ্ছা হ্যাঁ, আমার বাইক, আমি যাবো, আমার বাইক আয়। ওই যে বইলে বইলে। তোরা আমাদের এলাকার ছোট ভাই হয়ে গন্ডগোল করেছিস রাস্তায়। আরে রাস্তায় গন্ডগোল করেছিস, ফট করে যদি কিছু হয়ে যেত।
না ভাইয়া, ওই আমাকে আগে কি করে হাবলা কাছে করে গালাচ্ছে।
আর এই আমি বলি, আর জান আমি শুনি না কেউ আবার নেক্সট টাইম এগুলা হাবলা কাশা বা এই সাদনা টাদনা করে বিকৃতি নামে ডাকছে, ঠিক আছে? এবার কিন্তু সরাসরি থানার দিমো, কথা ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে?
আচ্ছা।
আচ্ছা, তোরা আজকে থেকে কি আবার আগের বন্ধু, ঠিক আছে?
বন্ধু।
মনে যেন থাকে। আচ্ছা, এই এদিকে আয়। তোরা দুজন কি বন্ধু?
হয়।
কোলাকুলি আরেকবার কোলাকুলি কর, আর গন্ডগোল হবে?
না। না।
সালাম দে,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু ক, বন্ধু ক। ঠিক আছে, যা, ঘাড় ধরে একবারে কলেজ গেট পর্যন্ত চলে যাবি, ঘাড় ধরে যা। হ্যাঁ, কি একটা অবস্থা না, বিকেলবেলা এসে তো মনটাই খারাপ হয়ে গেল। আর আমিও আসতেছিলাম এই মাঠের দিকেই, তো আসতে লাগে এই অবস্থা। তো ছোটো মানুষ, ঝগড়া বিবাদ মারামারি লাগবে, এটা স্বাভাবিক। যে বড় বড় দুইটা মানুষ ছিল, তারা তো খেপে গেছে। আসলে ওদের উপর খেপে গেলে হবে, ওদেরকে সুন্দর করে বুঝাইতে হবে, তাহলে নেক্সট টাইম আর কখনো হবে না। আর যদি ওদের সাথে ওদের মতো পাগলামি শুরু করে দিই তাহলে তো সমস্যা, তাহলে ওটা কখনোই সমাধান হলো না। তো সব কিছুর একটাই মূল, যে মারামারি করে কখনো কোনো বিষয় সমাধান নিয়ে আসা যায় না। তো সব মিলায় ওদের একটা ভালো মজবুত বন্ধুত্ব করে দিলাম। যে মাঠে চলে আসলাম, অনেকে খেলাধুলা করতেছে। আবারও দেখা হচ্ছে নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে। আমি আপনার Jakir ছিলাম এতক্ষণ। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।